মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাবাসীদের মিশর ও জর্ডানে স্থানান্তরের পরিকল্পনা করেছেন এবং আরব দেশগুলোর সঙ্গে আলোচনা করতে চান। ট্রাম্পের মতে গাজা লণ্ডভণ্ড হয়ে গেছে এবং 15 লাখ মানুষের জন্য নতুন আশ্রয় প্রয়োজন। হামাস এই প্রস্তাবের বিরোধিতা করে বলেছে, গাজাবাসীরা তাদের ভূমি ছাড়তে রাজি হবে না। গাজায় 15 মাসের যুদ্ধে বিশাল ধ্বংসযজ্ঞ হয়েছে। জাতিসংঘের মতে 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। স্থানীয় বাসিন্দারা ট্রাম্পের প্রস্তাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলছেন, গাজা তাদের নিজস্ব ভূমি। ডেনমার্কের প্রধানমন্ত্রী ও মিশরের প্রেসিডেন্ট ফিলিস্তিনিদের স্বায়ত্তশাসনের পক্ষে অবস্থান নিয়েছেন। ইসরায়েলের ডানপন্থী নেতারা ট্রাম্পের প্রস্তাবের প্রশংসা করলেও বিষয়টি বিতর্কিত রূপ নিয়েছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ফিলিস্তিনিদের স্থানান্তরের বিরোধিতা করে স্বাধীন রাষ্ট্র গঠনের পক্ষে মত দিয়েছেন। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি হলেও গাজার বাস্তুচ্যুত মানুষের দুর্ভোগ অব্যাহত রয়েছে। মার্কিন অস্ত্র সরবরাহ ইস্যুতে নতুন বিতর্ক সৃষ্টি হলেও ট্রাম্প ইসরায়েলকে বোমা চালান পাঠানোর অনুমতি দিয়েছেন।